হঠাৎ অশান্ত পাহাড়, এই যে পাহাড়ের অশান্তি, এবং সেখানে একজন বাঙালি মামুন সহ পাহাড়ি ধনঞ্জয় চাকমা, তারপরে রুবেল চাকমা, আর একটা কি যেন নাম, তারা তিনজনও মারা গেছেন, মোট চারজন মারা গিয়েছেন। তো পাহাড়ে যে ঘটনা ঘটেছে তাতে দুষ্কার। আমি পত্রিকা মারফত যতটুকু পড়লাম, অনলাইনে মেইনস্ট্রিম মিডিয়াতে যতটুকু খবর প্রচারিত হয়েছে, দুই পক্ষের দোষ রয়েছে, বাঙালিদের দোষ রয়েছে, পাহাড়িদের দোষ রয়েছে। কয়েকবার পাহাড়ে যাওয়ার অভিজ্ঞতা আছে আমার। পাহাড়িদের, আমি একবার যে পাহাড়ে গিয়েছিলাম সেখানে বাড়িঘর আছে পাহাড়ের ভিতরে। তো আমি আমার একটা আগ্রহ থেকে যাওয়ার চেষ্টা এবং তাদের সাথে কথা বলার ইচ্ছা পোষণ করলাম। পরবর্তীতে যখন তাদের বাড়ির ঘরের কাছাকাছি গেলাম, বাচ্চারা কেমন ক্ষিপ্ত, মানে রাগান্বিত আমাদের প্রতি। তো আরেকজনকে জিজ্ঞেস করলাম যে কি কারণে বাচ্চারা এরকম রাগান্বিত, ওরা তো আমাদেরকে আগে দেখেনি, ওদেরকে বিরক্ত করেনি। বলছে ওদেরকে প্রায়ই এসে অনেক মানুষ সাক্ষাৎকার নিতে চায়, এটা ওটা করে, এই কারণে বাচ্চারা মনে করেছে ওরা আমাদের শত্রু, এটা তাদের অবস্থান। তারপর একজন আরো অনেক পাহাড়িদের সাথে কথা বলেছি, তাদের আচরণ ভালো পেয়েছি। কেউ হয়তো আমাদের কথা বুঝে, কেউ বুঝে না, আবার কেউ আমাদের সাথে ভালো ব্যবহার করে, আবার কেউ আছে কোনো কারণে ক্ষিপ্ত, এই কারণে রাগান্বিত হয়। এই হচ্ছে পাহাড়ের ঘটনা আমার সাথে ঘটে যাওয়া, আমি যতবার পাহাড়ে গিয়েছি। এখানকার ঘটনা, মামুনকে খাগড়াচড়িতে যে ঘটনা ঘটেছে, মামুন মোটরসাইকেল চুরি করেছে, ধরে নিলাম কনফার্ম সে করেছে, আপনারা তাকে ধরেছেন, পরবর্তীতে তাকে মেরেছেন, আহত হয়েছে, চিকিৎসাধীন অবস্থায় সে মারা গেছে। আমি আমার অফিসের কথা বলি, এখানে আমার এক ছাত্রের সাইকেল চুরি করেছে। তো আরেকজন স্থানীয় যখন সাইকেলটা চুরি করে প্রস্তুতি প্রায় শেষের প্রতি নিয়ে যাচ্ছে, তখন তাকে ধরেছে। ধরার পর আমি বললাম যে এখন তারা প্রস্তুতি নিচ্ছে তাকে মারবে। আমি নিজে গিয়ে বাধা দিলাম যে আমার ছাত্র সাইকেল তো সে চুরি করেছে, তাকে মারলে কি করবে, না আইন নিজের হাতে তুলে নেবেন, তাকে বুঝিয়ে শুনিয়ে দেন তারা সে যেন আর এরকম কাজ না করে। এর মধ্যে আমি বুঝিয়ে শুনিয়ে চেষ্টা করে তাকে ছেড়ে দিলাম। বাজারে আরেকবার চোর ধরা পড়েছে, দেখলাম আমি যেতে যেতে কয়েকজন তাকে মারছেও। তো অতিরিক্ত মারার আগে যার দোকানে চুরি হয়েছে তাকে বললাম যে আপনি যে তাকে ছেড়ে দিলেন জনগণের মাঝে, মারতে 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 সে যদি মারা যায় তখন মামলা কিন্তু আপনি খাবেন, কারণ আইন নিজের হাতে তুলে নেওয়াটা অন্যায়। তখন সে আমার সাথে আকবারায় গিয়া চোরকে ছেড়ে দিল বুঝিয়ে শুনিয়ে, অথবা আইনের হাতে সোপর্দ করা উচিত। এই যে ঘটনাগুলো আমাদের ঘটে, আইন নিজের হাতে তুলে নেওয়া। তা পাহাড়িরা প্রথম যে ভুল করেছে, মামুনকে আমি ধরলাম মামুন চোর, আমি ধরলাম, আমি তো বিস্তারিত জানি না, আপনি আইন আছে আইনের হাতে তুলে দেবেন। আমাদের উৎসুক জনতা শুধু পাহাড়িদের মাঝে না, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনা দেখলাম না, উৎসুক ছাত্ররা এখন বিভিন্ন পরিচয় বেরোচ্ছে, আর সে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আগে।
পরিচয় ট্যাগ দিয়ে তো আর হালকা করেন, আবার ধরে নিলাম তারা ওই পরিচয়ে পরিচিত এবং কনফার্ম ধরেন, তারপরে তো তাকে মারাটা সমর্থন করার কোনো অপশন নাই। চোর ধরা পড়ুক, অন্যায়কারী ধরা পড়ুক, বাংলাদেশে আইন আছে, আইন হাতে দিবেন। আমরা সে ভুলগুলো সারা বাংলায় করে থাকি। তার পরবর্তীতে সেনা টহল যায়, সেনা টহলের উপরে ও তার পরবর্তীতে এখানে মামুনকে যখন এইভাবে করা হয়, মামুন মারা যায়, তখন বাঙালিরা বিক্ষুব্ধ হয়, মিছিল বের করে। ওই মিছিলে আবার পাহাড়িদের একটা অংশ হামলা করে। এখন আবার পাহাড়িরা বলছে না, আমরা হামলা করিনি, তারাই ইচ্ছাকৃতভাবে আমাদের দোকানপাটগুলোতে হামলা করেছে। শতাধিকের উপর দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে পত্রিকা মারফত দেখলাম 78টা পাহাড়িদের বাড়িঘর, দোকানপাট এটা, আর 24টা বাঙালিদেরও আছে। তো মিছিল বের করে সেখানে কেন আপনারা পাহাড়িরা, যদি পত্রিকার রিপোর্ট সত্য হয় এবং আপনাদের বিতর্ক, কেন আক্রমণ চালাবেন? পরবর্তীতে সেনা টহল যায়, সেনা টহলে পাহাড়িদের একটা কোন গোষ্ঠী তাদের খুব ক্ষিপ্ত, সবাই না, সব পাহাড়ি খারাপ না, সব বাঙালি খারাপ না, তারা সেনা টহলের উপরে হামলা করে। তখন সেনারা তো আর হামলা করবে, গুলি ছুড়ে। তো এই পরিস্থিতি কেন? এখন সবাইকে শান্ত থাকতে হবে। দেখুন, বাঙালি এবং পাহাড়ি একই দেশে বর্তমানে অবস্থান করছে, সুতরাং কেউ আপন কেউ পর ব্যাপারটা এরকম না, সবাই আপন হতে হবে, সবাই একসাথে চলতে হবে, সবাইকে শান্ত হতে হবে, সবাইকে ধৈর্য ধরতে হবে। এটুকু ক্ষুদ্র নাগরিক হিসেবে আপনাদের নিকট বার্তা। পাহাড়ি ভাই বোনেরা যারা শুনছেন, দয়া করে ধৈর্য ধরুন। বাঙালি ভাই বোনেরা যারা ওইখানে শুনছেন, খাগড়াচড়ি, রাঙ্গামাটি, দয়া করে ধৈর্য ধরুন। কোনো কারণেই কেউ আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার রাখে না। আবারও বলছি, কোনো কারণেই কেউ আইন নিজের হাতে তুলে নিতে পারেন না। আপনি যাকে ধরেছেন সে প্রচন্ড অন্যায় করেছে, ধরেন আপনার সাথে, আপনার ক্ষতি করেছে, আপনি তাকে মেরে ফেলতে পারেন না। তখন আপনি নিজে দোষী হয়ে যাবেন, তার দোষ হালকা হয়ে যাবে। সুতরাং শান্ত থাকা, ধৈর্য ধরা একান্ত প্রয়োজন এই মুহূর্তে। আর বাঙালি এবং ওইখানকার পাহাড়িদেরকে বলবো, আপনাদেরকে পুঁজি করে কেউ যেন দেশকে অশান্ত না করে, তাতে ক্ষতিগ্রস্ত আপনারাই হবেন। সুতরাং আপনারা কারো দ্বারা ব্যবহৃত হবেন না, কারো উস্কানিতে যাবেন না। আর ফেসবুকে বিভ্রান্ত খবর ছড়াবেন না যে পাহাড় তো শেষ হয়ে গেল, দখল হয়ে গেল, স্বাধীনতা ঘোষণা করলো, ব্যাপারটা এরকম পর্যায়ে নিয়ে যাবেন না দয়া করে। আবারও বলছি, পাহাড়িদের ভাই বোনদের প্রতি সম্মান রেখে দয়া করে শান্ত থাকুন, ধৈর্য ধরুন। বাঙালিদের প্রতি বলছি, ওইখানকার স্থানীয়, শান্ত থাকুন, ধৈর্য ধরুন। কেউ নিজের হাতে আইন তুলে নিবেন না, না, না।